আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বদর যুদ্ধ এবং আধুনিক যুগের মোজেজা। বদর যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ এবং ইসলাম প্রচার এবং প্রসারে এই যুদ্ধের অবদান অপরিসীম। আমরা বদর যুদ্ধের মোজেজা সম্পর্কে সবাই জানি, বিশেষ করে আল্লাহ তাআলা হাজার হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করেছিলেন এই যুদ্ধে। কিন্তু আজ আমরা বদর যুদ্ধের এক ভিন্ন ধরনের মোজেজা দেখব ইনশাআল্লাহ। এবং এই মোজেজা দেখব মূলত কোরআনের সূরা আল বদর বা সূরা আনফাল হতে। সূরা আল বদর বা সূরা আনফাল একই সূরা, দুটি ভিন্ন নামে আছে। এই মোজেজা বুঝতে হলে বদর যুদ্ধে বেশ কিছু তথ্য আমাদের জানা খুবই প্রয়োজন, না হলে আসলে এই যুদ্ধের মোজেজা, আধুনিক মোজেজা কিভাবে হচ্ছে সেটা বুঝতে পারবো না। এই যুদ্ধে মূলত শত্রুপক্ষের সেনা ছিল প্রায় এক হাজার জন এবং মুসলিমদের ছিল মাত্র তিনশো তেরো জন। একই সাথে তাদের উট সংখ্যা ছিল প্রায় একশো সত্তরটি এবং মুসলিমদের উট ছিল মাত্র সত্তরটি। মুসলিমদের ঘোড়া ছিল মাত্র দুইটি, অন্যদিকে শত্রুপক্ষের প্রায় একশোটি ঘোড়া ছিল। এই যুদ্ধের ফলাফলের ক্ষেত্রে যে লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে সত্তর জনকে বন্দী করা হয়েছিল এবং সত্তর জনকে বিদায় করে দেওয়া হয়েছিল এই পৃথিবী থেকে শত্রুপক্ষের। অন্যদিকে মুসলিমদের মাত্র তেরো জন শহীদ হয়েছিল এই যুদ্ধে। যুদ্ধটি শুরু হয়েছিল মূলত সতেরো রমজান দ্বিতীয় হিজরিতে এবং ইংরেজি মাস হিসাবে এটি তেরোই মার্চ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ। যদিও যুদ্ধটি সতেরো তারিখে শেষ হয়ে গিয়েছিল, মুসলিমরা বিজয় পেয়ে গিয়েছিল, কিন্তু মুসলিমরা মূলত বিজয় ঘোষণা করে একুশ তারিখে, কারণ একটা সংশয় ছিল যে হয়তো তারা আবার পাল্টা হামলা করতে পারে। এর জন্য মুসলিমরা একুশ তারিখ পর্যন্ত অপেক্ষা করলো। যখন দেখতে পেল যে শত্রুপক্ষ আর আক্রমণের কোনোই লক্ষণ নেই, তখন মুসলিমরা একুশ তারিখে বিজয় ঘোষণা করেছিল। বদর যুদ্ধের মোজেজা দেখব মূলত উনিশ সংখ্যার মাধ্যমে, এবং উনিশ সংখ্যার ব্যাপারে আসলে কোরআনের সূরা আল মুদ্দাসসিরের তিরিশ আর একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এই সংখ্যা মুমিনের ঈমান বৃদ্ধি করবে এবং কাফেরের জন্য এটা পরীক্ষা। তো এখন আমরা দেখব যে আসলে এই উনিশ সংখ্যা আমাদের মুসলিমদের ঈমান বৃদ্ধি করে কি না। অবশ্যই এটা ঈমান বৃদ্ধি করবে, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সুতরাং সেই হিসেবে অবশ্যই এটা আমাদের ঈমান বৃদ্ধি করবে। তো এখানে একটা টেবিল দেখতে পাচ্ছেন, যে টেবিলে বেশ কিছু ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বদর ইনফরমেশন লেখা আছে প্রথমে, তারপর সূরা নাম্বার, এরপর আয়াত। তো বদর ইনফরমেশনের যে বিষয়গুলো আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি যুদ্ধের তথ্য হিসেবে, সেইগুলো এখানে লিখে দেওয়া আছে নিচে। এটা সূরা নাম্বার আট, এই জন্য প্রতিবারই এইট লেখা আছে, এবং এখানে আয়াত আছে মোট ছিয়াত্তরটি, এই জন্য এক থেকে ছিয়াত্তর পর্যন্ত লেখা আছে।
মূলত এই তথ্যগুলো দিয়েই আমরা কোরআনের সূরা আল বদরের মোজেজা দেখতে পাবো। তো প্রথমে এক নম্বর মোজেজাটা আমরা বুঝে নিই, সিরিয়াল নম্বর এক, এই মোজেজাটা বুঝে নিই কীভাবে আসলে মোজেজা হলো। প্রথমে আমরা দেখতে পাচ্ছেন টু এবং এইট লেখা আছে। দুই হচ্ছে মূলত দ্বিতীয় হিজরিতে এই বদর যুদ্ধটি হয়েছিল, এই জন্য টু, আর আট নম্বর সূরা। এরপর আয়াতগুলো যে কটা আছে এক থেকে ছিয়াত্তর, এই এক থেকে ছিয়াত্তরগুলো আমরা লিখে দেবো। দেখেন এক দুই তিন চার করে একদম ছিয়াত্তর পর্যন্ত লেখা আছে। তার মানে এক থেকে ছিয়াত্তর এটাও থাকবে, সাথে সামনে যে টু এবং এইট আছে এই সংখ্যাটাও থাকবে। এই টোটাল সংখ্যাটাকে আমরা উনিশ দ্বারা আসলে ভাগ করব। উনিশ দ্বারা যখন ভাগ করব, ভাগ করার পরে আমরা একটি ভাগফল পাবো, কিন্তু এটা ভাগশেষ হবে শূন্য। দেখতে পাচ্ছেন আমরা একটা ভাগফল পেয়েছি বিশাল বড়, কিন্তু এটা রিমাইন্ডার বা ভাগশেষ শূন্য, কারণ এখানে কোনো ভাগফলে কোনো দশমিক নাই। তার মানে বোঝা যাচ্ছে এটা সম্পূর্ণভাবে উনিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়েছে। ঠিক এই একই পদ্ধতিতে আমরা বদরের ইনফরমেশনগুলো বসাবো, সূরা নম্বর বসাবো, আয়াত বসাবো, উনিশ দিয়ে ভাগ করব, প্রতিবারে আমরা ভাগশেষ জিরো পাবো ইনশাআল্লাহ। এবার দুই নম্বর বদরের ইনফরমেশন, যেখানে দেখেন একুশ লেখা আছে। মূলত একুশ তারিখে মুসলিমরা বিজয়টা ঘোষণা করেছিল, এই জন্য একুশ লিখবো, তারপরে আট লিখবো, তারপরে এক দুই তিন চার করে ছিয়াত্তর পর্যন্ত লিখবো এবং উনিশ দ্বারা ভাগ করবো, এটার ভাগশেষ আমরা জিরো পাবো ইনশাআল্লাহ। তিন নম্বর সিরিয়ালে দেখতে পাচ্ছেন সতেরো তিন, মূলত এটা ইংরেজি মাস হিসেবে সতেরোই মার্চ বিজয়টা হয়েছিল। এবং চার নম্বর দেখতে পাচ্ছেন সতেরো তিন ছয়শো চব্বিশ, তার মানে সতেরোই মার্চ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে এই বিজয়টা হয়েছিল। আমরা এভাবে লিখবো, আট লিখবো, এক থেকে ছিয়াত্তর পর্যন্ত লিখবো, উনিশ দ্বারা ভাগ করবো, ভাগশেষ জিরো পাবো। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন যে সত্তর এবং সত্তর, সত্তর জন কাফেরকে দুনিয়া থেকে বিদায় ছাড়া করা হয়েছিল এবং সত্তর জন কাফেরকে বন্দী করা হয়েছিল। ছয় নম্বরে দেখতে পাচ্ছেন তেরো এবং সত্তর, মুসলিমদের তেরো জন শহীদ হয়েছিল এবং কাফেরদের মোট সত্তর জনকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছিল। এবার সাত নম্বরে দেখতে পাচ্ছেন তেরোশো তেরো, মূলত এই যুদ্ধে তেরোশো তেরো জন সৈন্য অংশগ্রহণ করেছিল, মুসলিম এবং কাফের উভয় মিলায়। এরপর দেখতে পাচ্ছেন তেরোশো তেরোর পরে দুইশো চল্লিশ আর একশো দুই, দুইশো চল্লিশটা ছিল উট, একশো দুইটি ছিল ঘোড়া আর সোলজার, তেরোশো তেরো। নয় নম্বরে দেখতে পাচ্ছেন তিনশো বিয়াল্লিশ, তেরোশো তেরো, তিনশো বিয়াল্লিশ মূলত উট এবং ঘোড়াকে যদি আমরা যোগ করি তাহলে আমরা তিনশো বিয়াল্লিশ পাবো। এভাবে যদি আমরা লিখি তা আমাদের ভাগশেষটা জিরো আসে। দশ নম্বরে দেখতে পাচ্ছেন যদি আমরা ঘোড়া, উট এবং মানুষ সবগুলো যোগ করি তাহলে পাই ষোলোশো পঞ্চান্ন। এভাবে যদি আমরা লিখি তাহলে আমাদের ভাগশেষটা জিরো পাচ্ছি। আমরা দশ বার ভাগশেষ জিরো পেয়ে গেছি অলরেডি, আলহামদুলিল্লাহ। আরও কিছু তথ্য আপনাদেরকে দেখাবো।
এগারো নম্বর আপনারা দেখতে পাচ্ছেন যে উপরের অংশে তিনশো তেরো দুই সত্তর, মূলত এটা হচ্ছে মুসলিমদের সৈন্য, ঘোড়া এবং উট, আর নিচের অংশটা হচ্ছে কাফেরদের সৈন্য, ঘোড়া এবং উট, এবং একই ধারাবাহিকতা আছে সৈন্য, ঘোড়া, উট। এভাবে সাজাবেন, উনিশ দ্বারা ভাগ করবেন, ভাগশেষ জিরো পাবেন ইনশাআল্লাহ। বারো নম্বরে দেখতে পাচ্ছেন যে বাহাত্তর এবং তিনশো তেরো, মূলত উট এবং ঘোড়া যোগ করলে হয় বাহাত্তরটি, এবং নিচের বাহাত্তর নিচে দেখা দুইশো সত্তর, এই দুইশো সত্তরটা ছিল কাফেরদের উট এবং ঘোড়ার সমষ্টি। এখানে মূলত উট এবং ঘোড়ার সমষ্টি এবং মানুষের সংখ্যা দিয়ে যদি আমরা এইভাবে সাজাই, এবার ভাগশেষ জিরো পাবো। তেরো নম্বরে দেখতে পাচ্ছেন ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দের তেরোই মার্চে এই যুদ্ধটি হয়েছিল। তেরোই মার্চে এই যুদ্ধটি হয়েছে ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে। আর চোদ্দ নম্বরে দেখতে পাচ্ছেন যে সতেরোই রমজান দ্বিতীয় হিজরিতে এই যুদ্ধটা হয়েছিল। রমজান মাস নবম মাস, দ্বিতীয় হিজরি দুই এবং সতেরো তারিখে এই যুদ্ধটা হয়েছিল। এখন আমরা একটি বিশেষ পার্থক্য দেখব। আমরা জানি যে যুদ্ধটা সতেরো তারিখে হয়েছিল, কিন্তু একুশ তারিখে মুসলিমরা আসলে বিজয় ডিক্লেয়ার করছিল, বিজয় ঘোষণা করছিল, সেটা আসলে হিজরি সন হিসাবে। এবং এখানে দেখেন যে ইংরেজি হিসাবে যদি আমরা করি, সেখানে দেখেন তেরো তারিখে যুদ্ধটা হয়েছিল এবং সতেরো তারিখে ইংরেজি মাস হিসেবে বিজয়টা ঘোষণা করা হয়েছিল। তার মানে এখানে আরও একটা অদ্ভুত মিল আমরা খুঁজে পেলাম যে উভয় ক্ষেত্রে চার দিনের পার্থক্যটা আমরা দেখতে পেলাম। আসলে আন্দাজে বা আপনি জানেন না এমন কোনো নাম্বার যদি ইচ্ছামতো নাম্বার ইনপুট দেন, বড় বড় সংখ্যা, এবং সেটাকে যদি উনিশ দ্বারা ভাগ করেন, এটার ভাগশেষ জিরো হওয়ার প্রবাবিলিটি মাত্র টু পয়েন্ট সেভেন পার্সেন্ট। তার মানে আপনার ninety seven point three percent কিন্তু ভাগশেষ জিরো হবে না যদি আপনি আন্দাজে নাম্বার ইনপুট করেন। আমরা জানতাম না যে সূরা বদর বা সূরা আনফালে যে সংখ্যাগুলো কি আসবে আমরা জানি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানে প্রায় চোদ্দোটা পয়েন্ট আছে, যে চোদ্দোটা পয়েন্টের ক্ষেত্রে আমরা প্রতিবারই ভাগশেষ জিরো পেয়েছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আসলে ল্যাব টেস্ট যারা গবেষক আছেন, ল্যাব টেস্টের ক্ষেত্রে মানুষ যেটা করে যে একবার ল্যাব টেস্ট করে কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলে না যে রেজাল্ট ঠিক আছে। একটা রেজাল্ট পারফেক্টভাবে পাওয়ার জন্য বিশ বার, পঁচিশ বার, পঞ্চাশ বার বিভিন্নভাবে টেস্ট করা হয়, এবং যখন দেখা যায় যে প্রতিবারই আমাদের ভাগশেষ ঠিক মতন আসতেছে বা ভাগ ফলাফলটা ঠিক মতন আসছে, তখন আসলে সিদ্ধান্ত নেওয়া যায়। তো আমরা কিন্তু এখানে রীতিমতো একটা ল্যাব টেস্ট করছি প্রায় চোদ্দ বার, এবং সেক্ষেত্রে সূরা আল বদর বা বদর যুদ্ধের যে মেন মেন যে ইনফরমেশন, যে যুদ্ধ কবে শুরু কবে শেষ এবং যুদ্ধে কার কত ক্ষয়ক্ষতি, কার কত অস্ত্রপাতি ছিল, এই সমস্ত তথ্য দিয়ে কিন্তু আমরা রীতিমতো চোদ্দ বার ল্যাব টেস্ট করার মতন করে আমরা কিন্তু এটা করছি। এবং প্রতিবারই উনিশ দিয়ে ভাগ করার পরে আমরা দেখতে পেলাম যে প্রতিবারই ভাগশেষটা জিরো চলে আসছে। একই সাথে আমরা একটা ভিতরকার লিঙ্ক খুঁজে পেয়েছিলাম, যেটা হচ্ছে যে চার দিনের যে গ্যাপ, উভয় ক্ষেত্রে চার দিনের একটা গ্যাপ আমরা দেখতে পেয়েছিলাম যে যুদ্ধের শুরু এবং শেষ, এবং সেটা আরবি সনে এবং ইংরেজি সনে। নিঃসন্দেহে এইভাবে পরিকল্পিতভাবে কেউ কারোর কোনো বই কেউ কখনো লেখে না। যারা কোরআনকে মনে করে যে না কোরআন ম্যানমেড জিনিস, তারা আসলে ভুলের ভিতরে আছে, নাস্তিকরাও ভুলের ভিতরে আছে। অবশ্যই কোরআন আল্লাহ তাআলার বাণী এবং অবশ্যই কোরআনই আমাদেরকে সঠিক পথ দেখাবে। তো এই জন্যে এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান বা আরও পেতে চান তাহলে আমাদের এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন এবং এখানে গ্রুপের বেশ কয়েকটা কিউআর কোডের লিঙ্ক দেওয়া আছে, এখানে ভিডিও লিঙ্কও দিয়ে দেওয়া আছে। আপনার কিউআর কোডগুলো স্ক্যান করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন, অথবা উপরে যে ফেসবুক লিঙ্ক লিখে দেওয়া আছে, আমাদের গ্রুপের লিঙ্ক লিখে দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।